Hello friends, welcome back to my channel Sampa stitching class with vlog. আর আমি sampa চলে এসেছি আপনাদের সামনে একদম নতুন টপিকের উপর সেলাইয়ের ভিডিও নিয়ে। তো আজকের টপিকটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক করে দেবেন আর প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাতে আমার ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গেই তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা কিন্তু একটা রিকোয়েস্টেড ভিডিও হতে চলেছে, আর কে রিকোয়েস্ট করেছে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো রিকোয়েস্টটা করেছে রূপ গামারি, মানে আমি ঠিক উচ্চারণ করতে পারছি না, বা যদি উচ্চারণে কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই করে আমাকে ক্ষমা করে দেবেন, আমি পাশে ছবিতে দিয়ে দিচ্ছি। তো উনি বলেছেন যে 38 সাইজের ব্লাউজ কাটিং ও সেলাই দেখাতে। তো এখানে 38 সাইজ বলতে উনি কি বলতে চেয়েছেন সেটা তো আমি ঠিক বুঝতে পারছি না। তো 38 ছাতি হিসেবে আমি আজকে আপনাদেরকে একটা ব্লাউজ কাটিং করে দেখাবো, আর এর পরের ভিডিওতে সেলাইটা দেখিয়ে দেবো, কেননা উনি আমাকে কিন্তু বারবার করে বলেছেন সেলাইটা অবশ্যই করে দেখানোর জন্য। তো আমি অনেকদিন কোনো সেলাইয়ের ভিডিও দিইনি, শুধু কাটিংয়ের ভিডিওই দিয়ে গেছি। তো আজকে আমি কিন্তু আপনাদেরকে সেলাইয়ের ভিডিওটাও দিয়ে দেবো, মানে আজকে আপনাদেরকে কাটিংয়ের ভিডিওটা দেবো, এর পরের ভিডিওতে সেলাইয়ের ভিডিওটা দিয়ে দেবো। কেননা একটা ভিডিওতে দুটো জিনিস দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায় এবং আপনাদের একটা ধৈর্যেরও একটা ব্যাপার থাকে, যে কারণে আমি ভিডিওটাকে অর্ধেক অর্ধেক করে দেখাবো। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, আজকে আমি এই পিসটা আপনাদেরকে কাটিং করে দেখাবো। তো এটার এবার আমি মাপটা বলে দিচ্ছি, পরপর মাপগুলো আমি লিখে নিয়েছি। এখানে ঝুল আছে 14 ইঞ্চি, ছাতি আছে 38 ইঞ্চি, পয়েন্ট আছে 10.5 ইঞ্চি, কোমর 33 ইঞ্চি, মোহরা আছে 15 ইঞ্চি, সামনের গলা 6.5 ইঞ্চি আর পেছনের গলা 8 ইঞ্চি। তো মাপগুলো দেখে নিয়েছেন। তো এবার আমি এটাকে কাপড়টা কাটিং করে দেখাচ্ছি। আর কাপড়টাকে প্রথমে কি করতে হবে, দুই ভাঁজ করে পেতে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি প্রথমে কাপড়টাকে দুই ভাঁজ করে নিয়েছি। আর আমার হাতের দিকটা আছে জোড়া সাইড, যেহেতু আমি পেছন দিকে হুক করব না, সামনের দিকে হুক করব, সেই জন্য আমি জোড়া সাইডটা আমার হাতের দিকে রেখেছি আর উল্টো দিকটা কিন্তু খোলা সাইড আছে। আর নিচের দিকটা আমি এখানে একটা সমান করে দাগ করে নিয়েছি হাফ ইঞ্চি ছেড়ে রেখে। এতে করে কি হবে, কারো যদি নিচের কাপড়টা অসমান থাকে তারপরে এইখান থেকে আপনারা যদি মাপটা নিতে হবে, এখানে থেকে মাপটা নিলে কি হবে, আপনাদের মাপটা কিন্তু একদম সঠিক হবে, কিন্তু যদি নিচেটা ব্যাঁকা থাকে তাহলে কিন্তু মাপ নিতে গন্ডগোল হয়ে যাবে। এইবার করতে হবে কি, প্রথমে আমাদের ঝুলের মাপটা নিয়ে নিতে হবে। ঝুল আছে 14 ইঞ্চি, তার সঙ্গে আরও 1 ইঞ্চি অ্যাড করলে হবে 15 ইঞ্চি। তো 15 ইঞ্চিতে প্রথমে আমরা একটা দাগ দিয়ে নেবো, আর একটুখানি ফিতেটাকে সরিয়ে নিয়ে গিয়ে এখানেও আর একটা দাগ দিয়ে নেবো। এতে করে কি হবে, আমাদের পুটের দাগটা কিন্তু একদম সমান হবে। তো পুটের দাগটাকে এবার আমি এমনি করে মিলিয়ে বাড়িয়ে দেবো।
দেবার পর এখানে আমাদের পুটের মাপ নিয়ে নিতে হবে। তো পুট আমার এখানে পেছন গলার ওপর নির্ভর করবে আমাদের পুটের মাপটা। তো পেছন গলা আছে আমার এখানে 8 ইঞ্চি। তো পেছন গলা যখন 8 ইঞ্চি থাকে তখন এখানে পুটের মাপ কিন্তু আমি নেবো 5.5 ইঞ্চি। তো এইরকমভাবে সঠিক পদ্ধতিতে কী করে পুটের মাপ এবং মোহরার মাপ নিতে হয় তার ভিডিও আমার করা আছে। তো আপনারা যদি দেখতে চান আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিঙ্কগুলো দিয়ে দেবো, অবশ্যই করে একবার দেখে নেবেন। এবার করতে হবে কি, এখান থেকে আমাদের মোহরার দাগ নামাতে হবে। তো মোহরার মাপ কিন্তু আছে আমার এখানে 15 ইঞ্চি, কিন্তু মোহরার দাগ আমাদেরকে প্রথমে নামাতে হবে। এখান থেকে আমি এত দূরে মাপটা নিয়েছি 5.5 ইঞ্চি। তো সেই 5.5 ইঞ্চিতে প্রথমে আমরা এখানে একটা দাগ কেটে নেব, ঠিক আছে। এবার এখান থেকেও কিন্তু আমাদের 5.5 ইঞ্চিতেই একটা দাগ কাটবো, দিয়ে এই যাতে এই দাগটা আর এই দাগের মাপটা যেন সমান হয়। এবার করতে হবে কি, এই দুটো দাগকে সমান করে জুড়ে দেবো। জুড়ে দেওয়ার পর এই দাগটাকে বাড়িয়ে দেবো, ঠিক আছে। এবার করতে হবে কি, এখানে আমাদের ছাতির মাপ নিয়ে নিতে হবে। তো ছাতি আমি বলেছিলাম 38 ইঞ্চি, মানে আমার যে বন্ধু রিকোয়েস্ট করেছিলেন উনি বলেছিলেন 38 ইঞ্চির ব্লাউজ কাটিং করে দেখাতে। তো আমি এখানে 38 ইঞ্চির মাপ নিয়ে নিয়ে ব্লাউজটা কাটিং করছি। তো 38-এর 4 ভাগ করতে হবে, মানে আমাদের ছাতি যেটা থাকবে সেটাকে 4 ভাগ করতে হবে। তো 38-এর 4 ভাগ হচ্ছে 9.5 ইঞ্চি। তো 9.5 ইঞ্চির দাগ দিয়ে নেবো প্রথমে, তারপর এখান থেকে আরও 1.5 ইঞ্চি কাপড় এক্সট্রা নেবো, এটা থাকবে আমাদের এক্সট্রা। যদি কোনো সময় ব্লাউজটা লুজ করার প্রয়োজন হয় তখন এখান থেকে আমাদের সেলাইটা বাড়িয়ে ব্লাউজটা লুজ করে নেওয়া যাবে। এবার এখান থেকে করতে হবে কি, 1 ইঞ্চি ওপরে এরকমভাবে একটা দাগ দেবেন, আর এই যে দাগটা, এই দাগটার ঠিক মাঝখানটা বার করে নেবেন। ফিতেটাকে জাস্ট এমনি করে ভাঁজ করে নেবেন, ভাঁজ করে নিয়ে এই দাগের মাঝখানটা বার করে নেবেন, দিয়ে এই দুটো দাগকে মিলিয়ে এই যে আমাদের ছাতির দাগটা আছে তার থেকে একটু নিচে দিয়ে একটা রাউন্ড শেপ করে মোহরার দাগটা দিয়ে দিতে হবে। এটা হচ্ছে কিন্তু আমাদের মোহরার শেপ, ঠিক আছে। এখান থেকে হাফ ইঞ্চি ডাউন করে আপনারা দাগটা দেবেন। দেবার পর ফিতেটা ঘুরিয়ে একবার মেপে দেখে নেবেন যে আপনাদের মোহরা যেটা ছিল সেটা অর্ধেক আসছে কি না। তো এখান থেকে আমি ঘুরিয়ে একবার ফিতেটা ঘুরিয়ে এমনি করে দেখে নেবো যে আমার মোহরার অর্ধেক আসছে কি না। তো আমার এখানে মোহরা ছিল 15 ইঞ্চি, তার অর্ধেক করলে হবে 7.5 ইঞ্চি, তার সঙ্গে আরও হাফ ইঞ্চি অ্যাড হবে, যেটা কিনা আমাদের পুটের সঙ্গে সেলাই হয়ে যাবে। তাহলে 15.5-র হাফ, 15-র হাফ হচ্ছে 7.5 ইঞ্চি, তার সঙ্গে হাফ ইঞ্চি অ্যাড করলে হবে 8 ইঞ্চি। তাহলে এখান থেকে আমাদের ঘুরিয়ে দেখে নিতে হবে যে 8 ইঞ্চি আসছে কি না। তো ফিতেটাকে এমনি করে এই রাউন্ডের ওপর ধরবেন, ধরে ঘুরিয়ে ঘুরিয়ে একটু মেপে দেখে নেবেন যে 8 ইঞ্চি আসছে কি না। যদি কম বেশি হয় তখন এই দাগটাকে কমিয়ে বা বাড়িয়ে নেওয়া যাবে।
তো দেখুন এখানে কিন্তু আমার 8 ইঞ্চি 1 সুত মতন হয়েছে। তো এই রকম যদি 1 সুত কিংবা 2 সুত যদি কাপড় বেশি থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। এটা যখন ব্লাউজটা ফিটিংস করবেন তখন মোহরার মাপটা ঠিক করে দাগ দিয়ে দেবেন, তাহলেই কিন্তু একদম পারফেক্ট হয়ে যাবে। এরপরে করতে হবে কি, আমাদের কোমরের মাপ নিতে হবে। তো কোমর আমার এখানে আছে 33 ইঞ্চি। 33কে 4 দিয়ে ভাগ করলে হবে 8 ইঞ্চি 2 সুত। তো 8 ইঞ্চি 2 সুতে প্রথমে আমরা একটা দাগ দিয়ে নেব। তারপর এখান থেকে আরও 1 ইঞ্চি নেবো। এটা হবে কিনা আমাদের পেছনে যে প্লিট পড়ে সেই প্লিটের এটা হচ্ছে 1 ইঞ্চি মাপ, আর তার সঙ্গে আরও 1.5 ইঞ্চি কাপড় এক্সট্রা এই লুজ দেওয়ার জন্য যে এক্সট্রা কাপড়টা লাগবে সেইটা। এবার করতে হবে কি, এই দাগগুলোকে মিলিয়ে দিতে হবে। তো এটা মেলানো হয়ে গেছে। এইবার করতে হবে কি, এখান থেকে আমাদের প্লিটের যে মাপটা সেটা বার করে নিতে হবে। তো তার জন্য কি করতে হবে, আমাদের এই যে মাপটা গেছে, কোমরের যে মাপটা গেছে, এইটাকে ধরবেন একদম প্রথম থেকে এতদূর পর্যন্ত ফিতেটাকে ধরে জাস্ট এরকম করে ভাঁজ করে নেবেন, দিয়ে এই মাঝখানটা বার করে নেবেন, মানে ফিতের ঠিক এই মাঝখানটা বার করে নেবেন। তো এখান পর্যন্ত যে দাগ হলো এতটা দাগ দেবেন, দেওয়ার পর এটা মেপে দেখে নেবেন কতটা আছে। তো এটা আছে আমার 4.5 ইঞ্চি। তো এইখান থেকেও 4.5 ইঞ্চি উঁচুতে তুলে একটা দাগ দেবো, এইটা হবে কিন্তু আমাদের পেছনে প্লিটের দাগ, ঠিক আছে। এরপর করতে হবে কি, গলার মাপটা নিতে হবে। তো গলার চওড়া আমি এখানে 2 ইঞ্চিতে রাখছি, আর গলার লম্বাটা হচ্ছে 8 ইঞ্চি। পেছন দিকের গলার লম্বা বলেছে 8 ইঞ্চি। তো এখান থেকে আমি এত দূরের মাপ 8 ইঞ্চিতে নেব। নেবার পর এখানটা যেহেতু পেছন দিকের গলাটা একটু খেলানো মতন হবে, সেজন্য আমি এখান থেকে নিচের দিক থেকে 2.5 ইঞ্চিতে দাগ দিচ্ছি। এখান থেকে নিয়েছিলাম 2 ইঞ্চি, কিন্তু নিচের দিকে নিয়েছি আমি 2.5 ইঞ্চি। নেবার পর এই দুটো দাগকে সমান করে মিলিয়ে দিয়ে এখান থেকে একটা রাউন্ড শেপ দিয়ে দিতে হবে, ঠিক আছে। আর এইখান থেকে আমাদের কি করতে হবে, 2 সুত মতন এখানটা ডাউন করতে হবে। এতে করে কি হবে, আমাদের যাদের শোল্ডার ডাউন হয়ে যাওয়ার প্রবলেম থাকে, কাঁধ থেকে ব্লাউজটা নেমে যায়, তো এখান থেকে 2 সুত ডাউন করে এইরকমভাবে কোনাকুনিভাবে মিলিয়ে দেবেন, দিয়ে কাটিংটা করবেন। তাহলে পরে দেখবেন আমাদের কিন্তু ব্লাউজটা কাঁধ থেকে নেমে পড়ে যাবে না। তো এটা আমার ড্রয়িংটা হয়ে গেছে পেছন পাটের। তো এটাকে প্রথমে আমি কাটিং করে নেবো, এইটাকে বসিয়ে সামনের পাটটা কাটিং করতে হবে। তো আমি এটাকে আগে কাটিং করে নিই, তারপর দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমার পেছনের পাটটা কাটিং করা হয়ে গেছে, আর কাপড়টাকে কিন্তু এবার আমি উল্টে নিয়েছি। আমার হাতের দিকটা আছে খোলা সাইড, আর উল্টো দিকটা কিন্তু আছে জয়েন্ট সাইড, ঠিক আছে। তো এটা যেহেতু আমার সামনের দিকে হুক হচ্ছে, তো আমি আমার হাতের দিকটা খোলা সাইডটা নিয়ে নিয়েছি।
এবার করতে হবে কি, এখান থেকে আমাদের 1.5 ইঞ্চি মতন কাপড় প্রথমে বাদ দিয়ে দিতে হবে। যেহেতু এটা আমরা সরাসরি কাপড়ে কাটিং করছি, কোনো রকম পেপার কাটিং না করে, তো সেই জন্য কি করতে হবে, এখানে আমাদের সেলাইয়ের কাপড় আমাদের এক্সট্রা নিয়ে নিতে হবে। কারণ পেপারে কাটিং করলে কি হয়, আমরা পরে গিয়ে এক্সট্রা সেলাইয়ের কাপড়গুলো নিই, কিন্তু এক্ষেত্রে আমাদের প্রথমে সেলাইয়ের জন্য কাপড় আমাদের আগে নিয়ে নিতে হবে। তো তার জন্য কি করেছি আমি, এখানে 1.5 ইঞ্চি মতন কাপড় প্রথমে দাগ দিয়ে এটাকে মিলিয়ে দিয়েছি, ঠিক আছে। এইবার করতে হবে কি, এইখানে আমাদের এই পেছন পাটের কাপড়টা বসাতে হবে, ঠিক আছে। এই 1.5 ইঞ্চি যে কাপড়টা, এইটা ছেড়ে রেখে দিয়ে আমাদের পেছন পাটের কাপড়টা এরকমভাবে বসাতে হবে। বসিয়ে দেওয়ার পর এই দাগ বরাবর একটা দাগ আমাদের এখানে তুলে নিতে হবে। যেরকমটা আমাদের পেছন পাট রয়েছে ঠিক সেরকমভাবেই কিন্তু আমাদের এখানে দাগটা তুলে নিতে হবে, ঠিক আছে। তো দেখুন এরকমভাবে আমি কিন্তু প্রথমে দাগটা তুলে নিয়েছি, আপনারাও কিন্তু এরকমভাবে প্রথমে দাগটা তুলে নেবেন, ঠিক আছে। এইবার করতে হবে কি, এখানে প্রথমে আমাদের গলার চওড়াটা নিতে হবে। তো পেছন পাটের ক্ষেত্রে আমি গলার চওড়া 2 ইঞ্চি নিয়েছিলাম, তো সামনের পাটের ক্ষেত্রেও 2 ইঞ্চি নেবো। তবে এই মাপটা কিন্তু এই যে দাগটা আমরা এক্সট্রা যে কাপড়টা ছেড়ে রেখেছি, এই ছেড়ে রাখার পর থেকে নিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে আমাদের 2 ইঞ্চিতে দাগ দিতে হবে। দেবার পর এখান থেকে কিন্তু আমাদের গলার লম্বাটা নামাতে হবে। তো সামনের গলার লম্বা আছে আমার এখানে 6.5 ইঞ্চি। তো 6.5 ইঞ্চির সঙ্গে আমাদের এক্সট্রা কাপড় আরও অ্যাড করে নিতে হবে। এক্সট্রা কতটা অ্যাড করব না, ওপরে পুটে সেলাই হবে হাফ ইঞ্চি, ঠিক আছে, ওপরে পুটে সেলাই হবে হাফ ইঞ্চি, আর এখানে যে দুটো পার্ট হবে সেই দুটো পার্ট জোড়া হবে, সেখানে আমাদের 0.75 ইঞ্চি মতন কাপড় লাগবে। তাহলে আমরা কি করব, 1 ইঞ্চি 2 সুত কিংবা 1.5 ইঞ্চি মতন কাপড় অ্যাড করে নেবো। মানে এই 6.5 ইঞ্চিতে প্রথমে একটা দাগ দেবেন, দেওয়ার পর এর সঙ্গে আরও এক্সট্রা সেলাই মার্জিন হিসাবে আরও 1.5 ইঞ্চি মতন কাপড় আমি এখানে নিয়ে নিচ্ছি। সেটা 1 ইঞ্চি 2 সুত নিলেও হবে কিংবা 1.5 ইঞ্চি মতন। যারা সেলাই হাফ ইঞ্চির কম সেলাই দেন তারা 1 ইঞ্চি 2 সুত নেবেন, আর যারা হাফ ইঞ্চির থেকে বেশি সেলাই দেন সেক্ষেত্রে আপনারা এটা 1.5 ইঞ্চি কাপড় নিয়ে নেবেন, কেননা পুটে হাফ ইঞ্চি যাবে। আর এখানে যে দুটো পার্ট হয় ব্রাকাট ব্লাউজে, এই দুটো পার্ট যখন জয়েন্ট হবে সেখানে আমাদের সেলাইয়ের কাপড় যাবে। তো সেই জন্য আমি এখানে 1 ইঞ্চি 2 সুতে দাগ দিয়েছি, মানে 6.5 ইঞ্চির সঙ্গে আরও 1 ইঞ্চি 2 সুত কাপড় আমাদের এক্সট্রা নিতে হবে, যেহেতু এটা আমরা সরাসরি কাপড়ে কাটিং করছি। এবার এখানেও কিন্তু আমি 2.5 ইঞ্চিতে দাগ দেবো, যেহেতু আমার সামনের গলাটাও একটুখানি খেলানো মতন হবে আর সামনের গলাটাও কিন্তু গোল গলাই হবে। দিয়ে এবার এই দুটো দাগকে মিলিয়ে দেবো। মিলিয়ে দেওয়ার পর এই দাগটাকে একটুখানি, এই যে দাগটা দিয়েছি এই দাগটা থেকে একটু বাড়িয়ে দিয়ে এরকমভাবে আমি গোলটা দাগটা দিয়ে দিলাম। তো এখানে আপনারা আপনাদের ইচ্ছা মতন গলা করতে পারেন, আপনাদের যেরকম খুশি আপনারা সেরকম ধরনের গলার ডিজাইন করতে পারেন। এইবার করতে হবে কি, এখান থেকে আমাদের পয়েন্টের মাপ নিয়ে নিতে হবে, ঠিক আছে। পয়েন্ট আছে আমার এখানে 10.5 ইঞ্চি। তো এখান থেকে আমরা প্রথমে 10.5 ইঞ্চিতে একটা দাগ দেবো ছোট্ট করে। দেবার পর এখান থেকে আরও 2 ইঞ্চি মতন কাপড় আমরা এক্সট্রা নেবো। এই 2 ইঞ্চি কাপড়টাও কিন্তু আমাদের সেলাইয়ের কাপড়। এই 2 ইঞ্চি কাপড় আমরা কেন নিচ্ছি না, এখানে পুটে হাফ ইঞ্চি সেলাই হবে, আর এখানে যে দুটো পার্ট বেরোবে সেই দুটো পার্টে হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি মানে 1.5 ইঞ্চি হলো। আর নিচে যে পার্টটা বেরোবে সেই পার্টটার সঙ্গে যখন ওপরের পার্টটা যোগ হবে সেখানে হাফ ইঞ্চি মতন কাপড় যাবে এই ওপরের পার্টটায়। তো টোটাল 2 ইঞ্চি কাপড় হলো, ঠিক আছে। আপনারা যদি বুঝতে না পারেন এই জায়গাটা আমাকে আর একবার জিজ্ঞাসা করবেন কমেন্টের মাধ্যমে, আমি আবারও বুঝিয়ে দেবো। কারণ এই জায়গাটাতে আপনাদের অনেকেরই সমস্যা হয় যে এই 2 ইঞ্চি কাপড়টা কেন এক্সট্রা নেওয়া হলো। তো কেন এক্সট্রা নিচ্ছি সেটা আমি পুরোটা বুঝিয়ে দিলাম। তাও যদি আপনাদের সমস্যা হয় তাহলে সেটা আমাকে কমেন্ট করে লিখে জানাবেন। এখানে হাফ ইঞ্চি, এখানে আর এখানে হাফ ইঞ্চি করে 1 ইঞ্চি, আর এইটার সঙ্গে যখন ওপরের পার্টটা যোগ হবে তখন হাফ ইঞ্চি, টোটাল 2 ইঞ্চি কাপড় কিন্তু আমাদের এখানে সেলাইয়ের জন্য লাগছে, ঠিক আছে। এবার এইখানে আমরা কি করব, এই দাগটাকে বাড়িয়ে দেবো, ঠিক আছে। এইবার করতে হবে কি, আমাদের এখানে খাপের মাপটা নিতে হবে। তো খাপের মাপটা আমরা কতটা নেবো, যে আমাদের ছাতির যেটা মাপ আছে সেটাকে প্রথমে 10 ভাগ করবেন, ঠিক আছে। ছাতিটাকে 10 ভাগ করলে হবে 38কে 10 ভাগ করলে হবে 3 ইঞ্চি 8 সুত, ঠিক আছে। এটা মাথায় রাখবেন, 3 ইঞ্চি 8 সুত। এবার 3 ইঞ্চি 8 সুত মানে হচ্ছে 4 ইঞ্চি। আপনারা যদি আমরা ফিতের মাপ জানেন কি না আমি জানি না, যদি জানেন, যদি না দেখে থাকেন আমার ফিতের মাপ বোঝানো আছে, সেটারও ভিডিও করা আছে, আমি ভিডিও ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, একবার দেখে নেবেন। 8 সুত মানে কিন্তু 1 ইঞ্চি, ঠিক আছে। তার মানে 38 ইঞ্চি মানে হচ্ছে আমাদের সেটা ধরে নিতে হবে 4 ইঞ্চি। তো 4 ইঞ্চিটাকে আমরা ডবল করে নেবো, মানে আমাদের ছাতির যেটা মাপ থাকবে সেটাকে প্রথমে 10 ভাগ করবেন, 10 ভাগ করে যেটা বেরোবে মানে এক ভাগ যেটা বেরোবে সেটাকে ডবল করে নিতে হবে। তো এখান থেকে আমার তাহলে এত দূরের মাপ হচ্ছে 8 ইঞ্চি, ঠিক আছে। তো এটা আমি 8 ইঞ্চিতে নিয়ে নিচ্ছি, আর এর সঙ্গে হাফ ইঞ্চি এক্সট্রা খালি সেলাই মার্জিন নেবো, এইটা হবে কিনা আমাদের এই পার্টটার সঙ্গে এটা জোড়ার জন্য, ঠিক আছে। তাহলে এখান থেকে এত দূরের মাপটা নিলাম আমি 8 ইঞ্চি, আর এখান থেকে এইটুকুনি হাফ ইঞ্চি এক্সট্রা নেবো যেটা কিনা আমার এই পার্টের সঙ্গে সেলাই হবে। তো এই দাগটা পুরোটাই আমি নিয়ে নিলাম, ঠিক আছে। এখান থেকে এত দূর আমি দাগটা নিলাম। আর এখান থেকে করতে হবে কি, আমাদের 2.5 ইঞ্চি নিচে, মানে এই যে আমাদের মোহরার যে দাগটা গেছে এখান থেকে 2.5 ইঞ্চি মতো নিচে একটা দাগ দেবেন, আর এখান থেকে 6 ইঞ্চি কিংবা 6.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবেন। তো আমি এখানে 6 ইঞ্চিতে দাগ দিচ্ছি, আপনারা 6 ইঞ্চি দুশোতেও দাগ দিতে পারেন, ঠিক আছে। দেবার পর এই দাগগুলোকে রোল করে মিলিয়ে দিতে হবে।
তো এরকমভাবে কিন্তু এটাকে আপনাদেরকে হাতের সাহায্যেই মেলাতে হবে, সবকটা দাগকে গোল করে মিলিয়ে দিতে হবে। হয়ে গেল। এইবার করতে হবে কি, আমাদের নিচের দিকের মাপটা নিতে হবে। তো নিচের দিকের জন্য আমি 4 ইঞ্চিতে নেব, ঠিক আছে। এখান থেকে এত দূর পর্যন্ত আমি 4 ইঞ্চিতে একটা দাগ দেবো, আর এই সামনে থেকেও কিন্তু আমাদের 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে একটা বক্স করে নিতে হবে। এটা এই দুটো দাগকে প্রথমে আমরা মিলিয়ে দেবো, আর এই দাগ দুটোকেও আমরা মিলিয়ে দেবো, ঠিক আছে। দিয়ে এখানে একটা বক্স হলো। তো এইখানের একটা পার্ট আর এই পার্টটা, এই দুটো পার্ট মিলিয়ে কিন্তু আমাদের খাপটা তৈরি হবে, ঠিক আছে। এইবার করতে হবে কি, এখানে আমাদের মাপ নিতে হবে। তো এখান থেকে আমি নিচ্ছি 1 ইঞ্চি 2 সুত সামনে থেকে। তো ওপর দিকেও আপনারা এই খাপের জন্য যতটা মাপ নেবেন, এই নিচের খাপটার জন্য কিন্তু ততটাই মাপ নিতে হবে। তো এখানে আমি 1 ইঞ্চি 2 সুত নিয়েছি, এখানেও আপনারা 1 ইঞ্চি 2 সুত নেবেন, মানে ওপরেও যতটা যাবে নিচেও ততটা যাবে, ঠিক আছে। আর এই যে দাগটার এদিকেও কিন্তু ততটাই যাবে, মানে এখানে, এখানে আর এখানে, এই তিনটে মাপ কিন্তু একই হবে, ঠিক আছে। এটাও আমি 1 ইঞ্চি 2 সুতে দাগ দিয়ে দিলাম। কিন্তু এই দিকে কিন্তু আমাদের এতটা কাপড় নিলে হবে না, এখানে আমরা হাফ ইঞ্চি মতন নামাবো, এখানটা কিন্তু অতটা নিলে হবে না। এটাই কিন্তু এই ব্লাউজের ক্ষেত্রে এটাইভাবে এরকমভাবেই কিন্তু কাটিংটা করতে হবে, ঠিক আছে। তাহলে এখানকার, এখানকার আর এখানকার মাপটা কিন্তু সেম থাকবে, এখানটার মাপটা হাফ ইঞ্চি হবে। তো এই হাফ ইঞ্চিটা আপনারা সবাইকার ক্ষেত্রেই করতে হবে, আপনাদের সাইজ যাই থাকুক না কেন সেক্ষেত্রে আপনারা এখানটা হাফ ইঞ্চি নামাতে হবে। আর এই মাপটা যেহেতু আমার এখানে 38 ছাতি আছে তাই জন্য আমি 1 ইঞ্চি 2 সুত নিয়েছি। এখানে যদি আপনাদের 32, 34, 30 এরকম ধরনের ছাতি থাকে সেখানে আপনারা 1 ইঞ্চি নেবেন, আর 2 সুত এক্সট্রা নেবার কোনো দরকার নেই। যেহেতু এখানে আমাদের ছাতিটা একটু ভারী সেই জন্য আমি এখানে 1 ইঞ্চি 2 সুতে দাগটা দিলাম। এবার করতে হবে কি, এখান থেকে এই যে গলাটা যে রাউন্ডটা গেছে এখান থেকেও আমাদের হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। এই হাফ ইঞ্চি কাপড়টা যদি আমরা বাড়িয়ে না নিই তাহলে কি হবে, আমাদের হুক এবং হুকের ঘর যখন করব তখন কিন্তু আমাদের এখানটা কাপড়টা কম পড়ে যাবে, মানে এটা যখন সেলাই হবে এখানে হুক এবং হুকের ঘরের পটি যখন বসবে তখন কিন্তু এখানকার কাপড়টা কম পড়ে যাবে, সেই জন্য আমাদের কিন্তু এক্সট্রা হাফ ইঞ্চি কাপড়টা নিতেই হবে, ঠিক আছে। এবার করতে হবে কি, এই যে দাগটা গেছে আমাদের লম্বা দাগটা, এই দাগটা ঠিক মাঝখানটা বার করব। তো মাঝখান কি করে বার করতে হয়, সেই সেম প্রসেস, জাস্ট ফিতেটাকে একদম এই সামনে থেকে ধরবেন, ধরে ফিতেটাকে এমনি করে ভাঁজ করে আবার এই দাগটা পর্যন্ত নিয়ে আসবেন, নিয়ে এসে মাঝখানটা বার করে নিলেন, ঠিক আছে। এবার এই দাগগুলোকে কিন্তু সব এই মাঝখানটাতে নিয়ে এসে মেলাতে হবে, ঠিক আছে। তার জন্য কিন্তু আপনারা যদি চান এটা হাতের সাহায্যেও মেলাতে পারেন, আবার শেপ কাটের স্কেল দিয়েও মেলাতে পারেন। তো আমি এখানে শেপ কাটের স্কেল দিয়ে মেলাবো, এতে করে কি হয় আমাদের শেপটা কিন্তু খুব সুন্দর আসে। তো তার জন্য আমি কি করছি দেখুন, এই রাউন্ড দিকটা কিন্তু নিচের দিকে রাখতে হবে, দিয়ে আমাদের দাগগুলোকে মেলাতে হবে।
ঠিক আছে? আর এদিকে দাগগুলো কিন্তু এরকমভাবে মিলিয়ে দেবেন। আমি ঠিক যেরকমভাবে দেখাচ্ছি ঠিক সেরকমভাবে কিন্তু আপনারা এটাকে মিলিয়ে দেবেন, ঠিক আছে? তো এখানে কিন্তু আমাদের দুটো পার্ট বেরোলো, এই একটা পার্ট, এই একটা পার্ট, দুটো পার্ট বেরোলো। এই দুটোকেও কিন্তু এখানে জুড়ে দিতে হবে, হ্যাঁ, ঠিক আছে? তো এখানে আমাদের দুটো পার্ট বেরিয়ে গেল। এবার এই 3 নম্বর পার্টটা বার করব, সেটা কি করে করব সেটা বলে দিচ্ছি। তো কি করছি দেখুন, এখান থেকে প্রথমে আমরা কি করব, এত দূর পর্যন্ত মাপ নিলাম, এত দূর পর্যন্ত হচ্ছে আমার 3.5 ইঞ্চি। আর এই 3.5 ইঞ্চিটাকেই এইখানে বসিয়ে একবার মেপে দেখে নেবেন যে কতটা হচ্ছে। তো এখান থেকে দেখুন 11 ইঞ্চি হচ্ছে, ঠিক আছে? তো ফিতেটাকে তুলবেন না, এমনি করেই ধরে রাখবেন, ধরে রেখে এমনি করে ধরে এইখানটাতে দাগটা দিয়ে দেবেন, কারণ এইখানকার কাপড়টা তাহলে আমাদের কেটে বাদ চলে যাবে। বাদ চলে যাওয়ার পর দেখবেন এই যা মাপটা একবার মেপে দেখে নিতে পারেন, 1 ইঞ্চি 1.75 ইঞ্চি মতন আছে। তো দেখুন এখানেও কিন্তু 1.75 ইঞ্চি। তো এইটুকুনি কাপড় কিন্তু আমাদের কেটে বাদ চলে যাবে, ঠিক আছে? বাদ চলে যাওয়ার পর কিন্তু এই মাপটা এসে দাঁড়াবে। এবার করতে হবে কি, এখান থেকেও আমাদের আরও 1 ইঞ্চি মতন কাপড় বাদ দিতে হবে। কেন বাদ দিতে হবে না, এই পার্টটার সঙ্গে এই পার্টটা যখন জুড়বে তখন কিন্তু আমাদের এখানে সেলাই হয়ে যাবে হাফ ইঞ্চি করে। সেলাই হয়ে গেলে পরে এখান থেকে কিন্তু আমাদের 1 ইঞ্চি মতন কাপড় কমে যাবে, ঠিক আছে? তো এই যে 1 ইঞ্চিতে দাগ দিলাম, এই 1 ইঞ্চি দাগটাকে এবার আপনারা এরকমভাবে বাড়িয়ে দেবেন। বাড়িয়ে দেওয়া হলো। এবার এখান থেকে আমরা 1 ইঞ্চি মতন ওপর দিকে তুলে দেবো, তুলে এখানে একটা শেপ দেবো। এই শেপটা দিলে কিন্তু আপনাদের দেখবেন ব্লাউজটা খুব সুন্দর ফিটিংস হবে এবং সেলাইটাও কিন্তু খুব সুন্দর হবে, দেখতেও খুব ভালো লাগবে। তো এই দাগটা কিন্তু করে দেবেন। দিয়ে এটা আমার 3 নম্বর পার্টটা রেডি হয়ে গেল, ঠিক আছে? এইবার করতে হবে কি, নিচে আমাদের বেল্টের কাপড় নিতে হবে। তো বেল্টের কাপড় নেওয়ার জন্য আমি কি করছি দেখুন, এই যে দাগটা, এই দাগটাকে প্রথমে বাড়িয়ে দিচ্ছি। বাড়িয়ে দেওয়ার পর এখান থেকে আমরা কি করব, এই পেছনের পার্টটাকে বসিয়ে নেব। বসিয়ে যতটা হচ্ছে ততটা পর্যন্ত একটা দাগ দিয়ে নেব, ঠিক আছে? এত দূর পর্যন্ত হচ্ছে। এবার এটা হলো লম্বার মাপটা, মানে চওড়ার মাপটা। এবার লম্বাটা কতটা নেবো, লম্বাটা নেবো আমি এখান থেকে 4.5 ইঞ্চি। তো এখানে আপনারা 5 ইঞ্চি মতনও এক্সট্রা নিয়ে নিতে পারেন, মানে এক্সট্রা কাপড় নিয়ে রাখতে পারেন। এতে করে কি হবে, আমরা যখন পার্টগুলো জুড়বো, জোড়ার পর যদি এখানে কাপড় কম হয়ে যায় তখন কিন্তু পেছন পার্টের থেকে সামনের পার্টটা ছোট হয়ে যাবে। কিন্তু পরে প্রথমেই যদি আমরা একটু এক্সট্রা কাপড় নিয়ে রেখে দিই বেশি করে, যদি দেখি যে সেলাই করার পর পেছন পার্টের থেকে সামনের পার্টটা একটু বড় হচ্ছে, তখন আপনারা যে এক্সট্রা কাপড়টা বেশি আছে সেটা আপনারা কেটে বাদ দিয়ে দিতে পারবো। কিন্তু যদি কাপড়টা সেলাই করার পর ছোট হয়ে যায় তখন কিন্তু আর কিছু করার থাকবে না। তো সেই জন্য কি করতে হবে, প্রথমে আমরা কাপড়টা একটু বেশি করে নিয়ে নেব। সাধারণত বেল্ট 3 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চির বেল্ট হয়, কিন্তু আমরা সে জায়গায় 4.5 থেকে 5 ইঞ্চি মতন কাপড় আমরা নিয়ে নেব। তো আমি এখানে 4.5 ইঞ্চি কাপড় নিয়েছি, নিয়ে এই দাগটাকে বাড়িয়ে দিচ্ছি, ঠিক আছে? আর এই দাগটাকেও এখান থেকে বাড়িয়ে সমান করে নেব। এবার করতে হবে কি, এখানটা থেকে আমরা 0.75 ইঞ্চি কি মতন কিংবা হাফ ইঞ্চি মতন ওপর দিকে তুলব, তুলে এখানেও কিন্তু আমাদের একটা শেপ দিতে হবে, ঠিক আছে? তো এই মাঝখানটা বরাবর এখানে আমরা একটা শেপ দিয়ে নেব। এতে করে কি হবে, আপনারা দেখে থাকবেন যে ব্রাকাট ব্লাউজে কিন্তু আমাদের এই সামনের বেলটা এরকমভাবেই কিন্তু শেপটা দেওয়া থাকে, আর ব্লাউজটা রেডি হওয়ার পর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এখান থেকেও আমরা একটা হালকা করে রাউন্ড শেপ দিয়ে নেবো। তো এটা আপনারা হাতের সাহায্যেও করে নিতে পারেন, আমি স্কেল দিয়ে করে নিচ্ছি, আপনারা যদি চান এখানটা আপনারা হাতের সাহায্যেও করে নিতে পারেন। দিয়ে এই শেপটার সাথে নিয়ে এসে মিলিয়ে দেবেন, মানে এখানটা জাস্ট একটু রাউন্ড করে দেবেন, রাউন্ড করে দিয়ে এইটাকে কিন্তু এর সঙ্গেই নিয়ে এসে মিলিয়ে দেবেন, ঠিক আছে? তো এই হয়ে গেল আমার কাটিংটা পুরোটা। তো এবার এটাকে আমি কাটিং করে নিই, কাটিংটা করে নেওয়ার পর তারপর দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এটা আমার কাটিং করা হয়ে গেছে। আর যেরকম আমি দাগ দিয়েছিলাম সেরকমভাবেই কিন্তু এটা কাটিং করেছি। এইটা হচ্ছে আমার 1 নম্বর পার্ট, এইটা 2 নম্বর পার্ট, এইটা হচ্ছে 3 নম্বর পার্ট, এইটা হচ্ছে 4 নম্বর পার্ট, মানে বেল্টের কাপড়টা। তো এইখানে যে এই যে কাপড়টা, এটা কিন্তু আমাদের কেটে বাদ চলে যাবে। আর এইখানে যে বেল্টের শেপ দিয়েছিলাম এই কাপড়টাও বাদ চলে যাবে কেটে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার পুরো ব্লাউজটা কাটিং হয়ে গেছে। আর এর পরের ভিডিওতে এই পার্টগুলো আমি পুরোটা কী করে সেলাই করতে হবে সেটা দেখিয়ে দেবো। আর হাতাটা আজকে আমি কাটিং করে দেখালাম না, কারণ এটা ফুল স্লিভ হবে। তো যেহেতু আমার ফুল স্লিভের কোনো ভিডিও নেই, তো আজ এর পরের ভিডিওতে আমি ফুল স্লিভ কী করে কাটিং করতে হয় সেটা বলে দেবো, আর পুরোটা হাতাটা কী করে কাটিং করতে হবে সেটাও দেখিয়ে দেবো। তো অবশ্যই করে কিন্তু এর পরের ভিডিওগুলো দেখবেন, নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না কী করে কী হচ্ছে। আর এটা সেলাই যে ভিডিওটা মানে আমার রিকোয়েস্টে ছিল যে সেলাইয়ের ভিডিওটা দেওয়ার জন্য, তো সেলাইয়ের ভিডিওটাও আমি দিয়ে দেবো। অবশ্যই করে কিন্তু আপনারা সেলাইয়ের ভিডিওটা দেখবেন, না হলে কি হবে, আপনারা কাটিং তো করেন কিন্তু সেলাইয়ের ভিডিওগুলো দেখেন না, যে কারণে আপনারা ঠিকঠাকভাবে এটাকে ফিটিংস করতে পারেন না এবং সেলাইয়ের কাজগুলো কিন্তু আপনাদের সম্পূর্ণ গণ্ডগোল হয়ে যায়। তো সেই কারণে বলছি যে আপনারা সেলাইয়ের ভিডিওটা দেখবেন। আর আজকে যদি ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে সেটা অবশ্যই করে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারা কোন টপিকের ওপর ভিডিও দেখতে চাইছেন সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।